শহরে দূষণের মাত্রা বেড়েই চলেছে, জানালেন পরিবেশ প্রযুক্তিবিদ সৌমেন্দ্র মোহন মুখার্জি। রীতিমতো উদ্বেগ প্রকাশ করে অবিলম্বে দূষণ রোধে গাছপালার যত্ন নেওয়ার আর্জি তার। একই সঙ্গে সাধারণ মানুষের মাস্ক পরে বেরোনো উচিত বলেও জানিয়েছেন তিনি।
এখন এই জাতীয় সরোবরের দূষণ প্রায় দুশো সত্তর হয়ে গেছে, চারদিকে ধোঁয়াশা, ভিক্টোরিয়াও তিনশো ক্রস করে গেছে। আর যেটা দেখা যাচ্ছে, কলকাতা পাশে যে টুইন সিটি হাওড়া, সেখানে দূষণ চারশো ছুঁই ছুঁই। দুর্গাপুরের কথা তো ছেড়েই দিলাম, ওখানে দূষণ অনেক বেশি। দুর্গাপুর, আসানসোল, ব্যারাকপুর যেসব শিল্পাঞ্চল আছে। তো আমরা এই পরিবেশে কি করতে পারি? আমরা যেটা করতে পারি, আমরা মাস্ক পরতে পারি, ওই জায়গাটা অ্যাভয়েড করতে পারি যেখানে দূষণ বেশি। আর আমরা স্পোর্টস অ্যাক্টিভিটিটাকে একটু কন্ট্রোল করতে হবে। বাড়িতে এয়ার পিউরিফায়ার লাগানো উচিত ইনডোরে, যাতে দূষণ কম হয়। গাছের যত্ন নেওয়া উচিত। আর প্রশাসনের উচিত সমস্ত গাছগুলোতে ওয়াটার স্প্রিংকলার দিয়ে পরিষ্কার করা, আর দেখা যাতে দূষণের জন্যে যে ডিজেল চালিত গাড়ি আছে সেইগুলোকে তাড়াতাড়ি বাদ দেওয়া, যেটা পুরনো গাড়ি পনেরো বছর হয়ে গেছে, তার বদলে ইলেকট্রিক ভেহিকেল অথবা গ্যাস চালিত ভেহিকেল নিয়ে আসা অল্টারনেটিভ এনার্জিতে। এছাড়া ওই বর্জ্য পোড়ানো হয় যেটা সকালবেলায়, সে বর্জ্য পোড়ানো ব্যবস্থা করতে হবে। ধাপায়, বরানগরে অনেক জায়গায় গার্বেজ বার্নিং হয়, সেই গার্বেজ বার্নিংটা রুখতে হবে। আর রাস্তার ধারে যত কয়লার উনুন আছে সেগুলো কয়লার ধোঁয়াতে দূষণ করছে, চারদিক ছড়িয়ে দিচ্ছে।